আমরা বুদ্ধ মনাস্ট্রির দিকে চলে যাচ্ছি, শিলিগুড়ি বুদ্ধ মনাস্ট্রির দিকে। বাড়ি থেকে জাস্ট বেরোলাম। এখন আমরা শিব মন্দির থেকে মেডিকেল পার হয়ে হাতিগাড়ার দিকে রওনা হয়ে যাচ্ছি। আমার মেয়ে সঙ্গে ভাই। তো পুরো তো ভিডিও করা সম্ভব নয়, তো কিছুটা রাস্তা স্কিপ হয়ে গেছে, বাকিটা এবার ভিডিও আমি আবার করতে শুরু করে দিয়েছি। শিলিগুড়ির রূপ এখন অনেকটাই বদলে গেছে, দেখে নিন। চারিদিকে যেদিকে দেখবো সেদিকেই কিছু না কিছু নূতনত্বভাবে হচ্ছে, এক হয় ফ্ল্যাট হচ্ছে, না হলে নিউ রিনোভেশন হচ্ছে, না কিছু না কিছু হয়েই চলছে। তো অন্যরকম। আর এসেছি বুদ্ধ মনাস্ট্রিতে, অ্যাটলিস্ট খুঁজে পেলাম। একটু রাস্তাটা পেচিদা ছিল, বাট এটা বেঙ্গল সাফারি এরিয়ার কাছাকাছি, শিলিগুড়ি সংলগ্ন শালুগাড়ার রাস্তা দিয়ে আসতে হয়। আমাদের রাস্তাটাও সঠিক জানা ছিল না, নেটওয়ার্কের জন্য লোকেশনটাও খুব অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, অ্যাটলিস্ট পৌঁছে গেলাম। বেশ ভালোই লাগছে জায়গাটা। এই যে ভাই এবং আমার মেয়ের সঙ্গে জায়গাটায় চলে এলাম। তো এখানে লেখা আছে চোরেদের থেকে জুতো সাবধান। তো জুতোগুলো এখন খুলে নেওয়ার পালা। তো উঠে গেলাম এবার। তো কাছাকাছি আপনারা 2-3 ঘন্টার মধ্যে এখানে ঘুরে ফেলতেই পারেন, শিলিগুড়ি সংলগ্ন এলাকায় যদি বাড়ি থেকে থাকে।
আমার মনে হয় এখন পরিষ্কার টরিষ্কার হচ্ছে না।
তো ভেতরটা দেখুন,
ফটো তোলা হচ্ছে না।
বেশ ভালোই লেগেছে এই বুদ্ধ মনস্ট্রিটা ঘুরে।
এগুলো বেশ ভালো লাগছিল, তাই এগুলো ধরে আমি এবং আমার মেয়ে সামান্য একটু ভিডিও করে ফেললাম, বেশ ভালো লাগছিল।
তো বেশ দুর্দান্ত এই জায়গাটা, আপনারা এসে দেখতেই পারেন।
আর জায়গাটাও এই ধরনের জায়গা নূতন এলাম বলে বেশ অন্যরকমই লেগেছে। তো দেখতে দেখতে কিছুক্ষণ কি করে কেটে গেল বুঝেই পেলাম না। জায়গাটা বেশ দুর্ধর্ষ লেগেছে। যাক, আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।